Hello friend, welcome back to my channel. তো চলে আসলাম আজকে আবারও একটা নতুন Blog ভিডিও নিয়ে।
টাইপ সি নয়, টাইপ সি গেট।
তো দেখতে পাচ্ছ আমরা এখন গাড়ির মধ্যে আছি, আর আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে মন্দির ঘাট লাইনে। তো আগামীকাল আমাদের প্রোগ্রাম হয়েছিল সাগরে। তো এখন আমরা সাগর কচুবেড়িয়া ঘাটে আছি, দেখতে পাচ্ছ। তো ঘাট থেকে এখন গাড়ি ছেড়ে যাব আমরা আমাদের রাঁচিঘাট প্যান্ডেল। তো চলো আজকের সারাদিনের কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো। তো এখন আমরা এসেছি তেল পাম্পে, আর এই পাম্প থেকে আমাদের গাড়িতে তেল মারছে। আর দেখো আমাদের গাড়িতে সবাই রয়েছে, দেখো চারিদিকটা দেখাচ্ছি, দেখো পুরো ফুল স্টাফ রয়েছে, সবাই আমরা যাচ্ছি একসঙ্গে। তো চলো। ঝন্টু কিছু বলবে? ঝন্টু বল। তো দেখো আমরা এখন রাস্তাতে আছি আর যাচ্ছি, আমরা এখন প্যান্ডেলে রওনা দিয়েছি। আর আজকে একটু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে, দেখতে পাচ্ছ। ওগো সরস্বতী মা, আমায় ভুলো না, লহ মোরে কোলে তুলিয়া। সঙ্গীতে জানি না করি যে সাধনা, সুরি দাও কণ্ঠ ভরিয়া। ও গো মা, সুরি দাও কণ্ঠ ভরিয়া। ও গো সরস্বতী মা, আমায় ভুলো না, লহ মোরে কোলে তুলিয়া। সঙ্গীতে জানি না করি যে সাধনা, সুরি দাও কণ্ঠ ভরিয়া। ও গো মা, সুরি দাও কণ্ঠ ভরিয়া। শিল্পী কাঁদিছে তব কি পারি কারণ, কি পাবি না শিল্পী গাইবে কেমন। চরণ করি শরণ, কৃপা করো বিতরণ। চরণ করি শরণ, কৃপা করো বিতরণ। ছন্দ বলি দাও বলিয়া, সঙ্গীতে জানি না করি যে সাধনা, সুরি দাও কণ্ঠ ভরিয়া। ও গো মা, দাও ওগো সরস্বতী মা, আমায় ভুলো না, নব মোরে কোলে নিয়া। সঙ্গীত জানি না করিতে সাধনা, দাও ও মা, দাও আমি ধরো বদ্ধ হয়ে তব ধরিব চরণ। ধরো আমি করিবে ধারণ, বদ্ধ হয়ে তব ধরিব চরণ। আমার আধার রয়েছে ঘিরে, পাবো কি মায়া। তো ফ্রেন্ড দেখো, আমরা একটা প্রোগ্রাম করতে গেলে কতটা আনন্দ করতে করতে যাই, দেখতে পাচ্ছ সবাই খুব আনন্দ করতে করতে যাচ্ছি আমরা। তো সবাইকে আনন্দ দিতে গিয়ে নিজেরা একটু আনন্দ না করলে কি আর হয়, যাই হোক। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড চলে এলাম প্রায় প্যান্ডেলের কাছে। তো একটা সমস্যা হয়ে গেছে, যার কারণে আবার আমাদের গাড়ি থেকে নেমে আবার আরেকটা গাড়ি ধরে যাচ্ছি। তো আমাদের গাড়িটা মাঝপথে খারাপ হয়ে গেছে। তো চলে এসেছি প্রায় প্যান্ডেলের কাছাকাছি যদিও। তো যাচ্ছি এখন টোটো ধরে যাচ্ছি প্যান্ডেলে। তো চলো প্যান্ডেলে যাই, দেখতে থাকো। তো ফ্রেন্ড টোটো থেকে নেমে আবার আমাদের হাঁটতে হচ্ছে, কারণ দাদাভাই যাবে ওই দিকটায় যাবে, এদিকে তো পাড়ার ভিতর যাবে না। তার কারণে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি তো প্যান্ডেলের দিকে, গ্রামের রাস্তা ধরে। তো চলো প্যান্ডেলে যাই। তো গাইস অনেকটা রাস্তা হেঁটে আসার পরে এখন আমরা প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। তো এখন পুরো প্যান্ডেলে পৌঁছায়নি, তো যাচ্ছি এখন। দেখো প্যান্ডেলটা ওই দূরে দেখা যাচ্ছে প্যান্ডেল। তো চলো প্যান্ডেলে যাই, বা হাঁটতে দম হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ড অনেকটা রাস্তা আসার পরে চলে এলাম অবশেষে আমরা প্যান্ডেলে। দেখতে পাচ্ছ এই প্যান্ডেল। তো এলো আজকেকার আসর দিকে, আর আমরা এখন যাচ্ছি থাকার রুমের দিকে। তো প্যান্ডেলে যাচ্ছি না এখন।
তো চলো রুমে যাই। তো তারপর চলে এলাম থাকা রুমে, আর এসে আমি এখানে স্নান সেরে নিয়েছি, নিয়ে আর ড্রেস পরে রেডি হয়ে গেলাম। আর এখানে আমাদের রান্না চলছে। আর এই হলো আজকেকার আমাদের থাকার রুম, দেখতে পাচ্ছ। আর আজকের মেনুতে কী কী আছে সেগুলো তোমাদেরকে শেয়ার করছি, দেখো। আর এখানে দেখো আমাদের দাদা কানাইদা রান্না করছেন। আর আজকের মেনুতেই রয়েছে, দেখো এখানে দেখাচ্ছি, মেনুতে রয়েছে আজকে তোমার ডিম কষা হবে, এখানে ডিমের কষা, আলু ভাজা, আর এইখানে আছে মৌটি মাছ, মৌটি মাছের ঝাল হবে। তো এইখান থেকে কেনা হয়েছে মৌটি মাছটা। আর এখানে দেখো এখনও ভাজা চলছে মৌটি মাছ। তো আজকের ভিডিওটা এখানে ছোট করে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই পাশে থেকো, চেষ্টা করবো নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.